নমস্কার বন্ধুরা, সবাই স্বাগত জানাই বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। আমি সৌম্য। খুব ইন্টারেস্টিং এবং খুব প্রয়োজনীয় ভিডিওটার মধ্যে যে বিষয়টি নিয়ে কথা বলার রয়েছে সেটা কিন্তু সাংঘাতিক। সেখানে বলছে যে বক্তব্য সেটা হচ্ছে America going to bankrupt super fast. অর্থাৎ এই মুহূর্তে আমেরিকা যে সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, আমেরিকা কিন্তু সারা বিশ্বের ইকোনমিটাকে কিন্তু কন্ট্রোল করছে। অর্থাৎ এমন সিচুয়েশন রয়েছে গোটা ইকোনমি সারা বিশ্বের, তার মধ্যে কিন্তু একটা আমেরিকার বিরাট বড় প্রভাব রয়েছে। মানে আমি যদি এক্সাক্ট বলার চেষ্টা বলি, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সিঙ্গেল লার্জেস্ট ইকোনমি বলা যেতে পারে এবং এটা সারা বিশ্বের মধ্যে একটা বিরাট প্রভাব ফেলতে চলেছে। এবং আরেকটা ঘটনা সেখানে হচ্ছে যে ম্যাক্সিমাম এফডিআই, যেটা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু ম্যাক্সিমামটা কিন্তু ইউএসএ তে রয়েছে। ফলে কোথাও যে কোনো ধরনের আমেরিকার ডিজাস্টার হওয়া, সিচুয়েশন তৈরি হওয়া, তার সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড এফেক্ট, স্পেশালি ইন্ডিয়া কিন্তু বিশেষ করে IT sector এবং বেশ কিছু সেক্টর কিন্তু টোটালি মুখাপেক্ষী হয়ে রয়েছে আমেরিকার উপরে। আমি যে কথাটা বলতে চলেছি এটা কিন্তু সম্পূর্ণ আমার মতামত নয়, এর সম্পূর্ণ মতামত হচ্ছে যেটা ইনি হচ্ছেন এলন মাস্ক। এলন মাস্কের সঙ্গে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা বিরাট ভালো সম্পর্ক রয়েছে। তা সত্ত্বেও এই যে বক্তব্যটা উনি দিয়েছেন এবং তার সাসপেক্ট শুধু উনি একা নন, এর সঙ্গে প্রেজেন্টলি মিস্টার ব্যানার্জি লরিয়েট, উনি ইকোনমিতে লরিয়েট বলা যেতে পারে, উনিও বক্তব্য রেখেছেন। সেখানেও কিন্তু খুব ইন্টারেস্টিং কথা উনি বলেছেন এবং উনি যেটা বলছেন, Trump Trump win is a disaster for the world, says Nobel laureate Abhijit Banerjee. Basically ট্রাম্পের এই ইলেকশন যেটা, তার সঙ্গে ইলন মাস্কের এই বক্তব্য রাখা। তৃতীয় জায়গায় যেটা রয়েছে সেটা হচ্ছে আদানি। আদানিকে নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিল এই সিচুয়েশন আমার মতামত, কিন্তু আমার কোনোটাই মতামত নয়। এখানে যে টোটাল মতামত ছিল সেটা কিন্তু ওনার, অর্থাৎ সিচুয়েশন মার্কেট কি জায়গায় দাঁড়িয়ে রয়েছে, স্পেশালিস্টরা কি বলছে, এটাই কিন্তু আসল বক্তব্য ছিল। তো সেখানে আমরা যে কথাটা বললাম সেটা হচ্ছে আজকের ভিডিওর মধ্যে এই যে ডিজাস্টার হতে চলেছে, ব্যাংকরাপ্ট হতে চলেছে আগামী দিনে, কেন, কি সিচুয়েশনে, কেন মিস্টার ব্যানার্জি এই নোবেল লরিয়েট তিনি বলছেন যে সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু খুব মারাত্মক এবং ভবিষ্যতে কিন্তু খারাপ জায়গায় আসতে পারে, কেন এই বক্তব্যটা দিয়েছেন? এত বড় একজন নোবেল লরিয়েট তিনি এই বক্তব্য দিচ্ছেন, মানে কোনো একটা জায়গায় হিন্টস রয়েছে এবং এটা ভবিষ্যতে বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কি সেগুলো, সে সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে ভিডিওটা।
আসবো মিস্টার।
এলন মাস্ক, এলন মাস্কের উনি যে কথাটা বলছে যে খরচ খরচা ইউএসএ এত বাড়তে চলেছে এবং এমন জায়গায় চলে গেছে খরচ খরচার পরিমাণ যেটা কিনা আহ একেবারে বাস্টিং সিচুয়েশন হয়ে যাবে। উনি খরচের একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা বলেছেন, উনি উনি বলেছেন four point four seven trillion dollar যেটা খরচা হচ্ছিল দু হাজার তেইশ সালে, সেটা কিন্তু বাড়ছে, অর্থাৎ বেড়ে গিয়ে সেটা এবারে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ওরা উনি বলতে চেয়েছিল যে six point one six trillion ডলারে কিন্তু গভর্নমেন্টের খরচ খরচা হচ্ছে। এই বিশাল পরিমাণে খরচ খরচার ফলে কিন্তু গভর্নমেন্ট খুব শিগগিরই ব্যাংক্রাফট সিচুয়েশন আসতে চলেছে, বিশাল বড়। এই জায়গা থেকে উনি যা বলতে চাইছেন এই একই কথার কিছুটা হলেও সাপোর্ট করে মিস্টার অভিষেক ব্যানার্জি যে কথাটা বলছেন, অভিজিৎ ব্যানার্জি উনি যে কথাটা বক্তব্য রেখেছেন উনিও খুব ইন্টারেস্টিং। উনি বলছে বিগত দশ বছর ধরে যদি আমরা ডেটা দেখি ইউএস এর, সেখানে ওয়ার্ল্ড পলিটিক্স কিন্তু শিফট করে গেছে।
যে ঘটনাগুলো নিয়ে ছিল, যে সিচুয়েশন নিয়ে দাঁড়িয়েছিল, সেগুলো মার্কেট মুভমেন্ট হতে শুরু করে দিয়েছে এবং মার্কেটে এক ধরনের ডিপ্রেশন তৈরি হতে চলেছে আগামী দিনে ইকোনমি ক্ষেত্রে। উনি যেহেতু বক্তব্য রাখেন এবং উনি আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ বলেছেন, মিস্টার অভিজিৎ ব্যানার্জি, নোবেল লরিয়েট, উনি যে বক্তব্যটা রেখেছেন, উনি উনি বলছেন যে আগামী দিনের ভবিষ্যতের যারা শিশু রয়েছে, চিলড্রেন রয়েছে, তাদের কিন্তু খুব আতঙ্কিত হওয়ার সিচুয়েশন হয়ে চলেছে। কেন? তার কন্ডিশন দাঁড়িয়ে রয়েছে ইউএসএ এবং তার পরবর্তীকালে কি জায়গায় আসতে পারে বা কিভাবে এর স্ট্রাকচারটা তৈরি হচ্ছে সে সম্পর্কে কথা বলেছেন উনি। কথাগুলো খুব যুক্তিসঙ্গত কথা। উনি প্রথম ঘটনা বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের ইলেক্টেড হওয়াটা এটা কিন্তু একটা ডিজাস্টার, শুধু আমেরিকা বলে না, ইউএসএ বলে বলে নয়, সেটা সারা পৃথিবীর পক্ষে, স্পেশালি ইন্ডিয়ার পক্ষেও। তার কারণ হিসেবে উনি যেটা বলছেন যে ইন্ডিয়া ইকোনমিতে উনি যে ওনার যে বক্তব্য রেখেছে ট্যাক্স কাট রিলেটেড ব্যাপার নিয়ে। প্রথম হচ্ছে যে কোনো দেশের পক্ষে কিন্তু ট্যাক্সটা খুব বিরাট প্রয়োজনীয় বস্তু। সাধারণ কিছু মানুষকে খুশি করার জন্য উনি ট্যাক্স কাট করতে চলেছেন এবং ট্যাক্স কাট উনি করবেনই, এবং এই ট্যাক্স কাট করার ফলে একটা বিরাট বড় ট্যাক্স কালেকশনটা কমে যাবে, এর ফলে একটা বড় মাপের টোল পড়বে এর উপরে। ফলে এই ঘটনাটা হওয়ার জন্য আলটিমেটলি যখন গভর্নমেন্টের হাতে পরিমাণ টাকার পরিমাণ কমে যাবে, ফলে সেই সব খরচ খরচা যেগুলো ভীষণভাবে প্রয়োজন পড়ে সেগুলো কমে যাবে। অর্থাৎ খরচের দিকে দিকে উনি তাকিয়ে কিন্তু বক্তব্য রাখছেন। তো উনি এমআইটি প্রফেসর, উনি মিস্টার অভিজিৎ ব্যানার্জি, উনি যে বক্তব্যটা রাখছেন উনি খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কতগুলো বলেছেন। যেমন একটা উনি বলেছেন যেরকম ট্যাক্স কালেকশন ব্যাপার নিয়ে, সেমন তেমনই উনি বলছেন যে ডেমোক্রেটিক ওয়েতে যে কাজকর্ম রয়েছে, ফলে উম ক্ষুণ্ণ হতে চলেছে সাধারণ মানুষদের যে স্বার্থগুলো, এবং আলটিমেটলি যে রেভিনিউ গ্রোথ যদি না আসে সেটা কিন্তু দেশের পক্ষে এবং সারা বিশ্বের পক্ষে ক্ষতিকারক হবে। এবং আমরা তো বলেইছি ইন্ডিয়ান ইকোনমি সম্পূর্ণ দাঁড়িয়ে রয়েছে ইউএসএ ইকোনমি অনেকটা, যতই আমরা স্বাধীন বলি, টোটাল যে সমস্ত সার্ভিসগুলো আমরা দিচ্ছি, কেমিক্যাল সেক্টর বলা হোক, এফএম সেক্টর বলা হোক, IT sector specially বলা হোক, সবকিছু কিন্তু ইউরোপের উপর দাঁড়িয়ে রয়েছে, স্পেশালি ইউএস এর উপরে। সেখানে নেগেটিভিটি আসা মানে আলটিমেট তার এফেক্ট কিন্তু আমাদের এখানে পড়তে চলেছে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এই পয়েন্টটাকে ভুললে চলবে না। আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট উনি বলেছেন যেটা, সেটা হচ্ছে ইকোনমি ডিসপ্যারিটি, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে ইকোনমি ডিসপ্যারিটি অ্যান্ড ইনইকুয়ালিটি। এই ব্যাপারটা কিন্তু আসতে চলেছে, অর্থাৎ পলিসি মেকার যারা থাকছে তারা নিজস্বভাবে তৈরি করছে পলিসিগুলো করবে, এবং তার ফলে আলটিমেটলি লো ইনকাম লেভেলে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে, এবং লং টার্মে গিয়ে দু বছর তিন বছর পরবর্তীকালে গিয়ে এই ইকোনমি ক্ষেত্রে কনস্ট্যান্টলি রিডিউস হয়ে থাকবে ইন আমেরিকান ইকোনমি। এবং সেই বক্তব্যটা উনি বলছেন যে উনি যে বক্তব্য রাখছেন সে ট্যাক্সটাকে কমানোর কথা বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, এবং এই ট্যাক্স যত কমানো হবে আলটিমেটলি সেই ঘটনাগুলো আগেও ঘটেছে দু হাজার আট সালে। তো ওনারই সেই বক্তব্য বলছে সেই একই সিচুয়েশন এক্ষেত্রে ঘটতে পারে, ফলে ব্যাংক ড্রাফট হওয়ার সম্ভাবনা বেশি হচ্ছে হবে এবং এটা কিন্তু সমস্ত মার্কেটের ক্ষেত্রেই একটা বড় জায়গা নেগেটিভ এফেক্ট তৈরি করবে। বক্তব্যগুলোর মধ্যে আরেকটা পয়েন্ট প্রকাশ পেয়েছে চায়না, চায়না রিলেটেড যে ট্রেড ওয়ার, সেখানের কথা নিয়ে উনি বলেছেন যে এটাতে আমেরিকাও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আলটিমেটলি তার এফেক্ট কিন্তু পড়বে সারা বিশ্বে। এই ঘটনাটা উনি বলেছেন। উনি একটা বক্তব্য রেখেছেন U S is in denial and China is turmoil. এই দুটো ঘটনাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। উনি এখানে যে বক্তব্যটা সারসংক্ষেপ যেটা উনি রেখেছেন সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। উনি পয়েন্টটা রেখেছেন সেটা এই চায়না ওয়্যার এবং trade war, trade war related কাজকর্ম। এবং আরেকটা বক্তব্য রয়েছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আগামী দিনে যে যুদ্ধ সংক্রান্ত ব্যাপার, ইকোনমি ক্ষেত্রে তার এফেক্ট এবং অতীতে এই ঘটনাগুলো ঘটেছে আগেও সেই ঘটনাগুলো নিয়ে উনি বক্তব্য রেখেছেন। উনি আরেকটা পয়েন্ট উনি বলেছেন সেটা হচ্ছে মাইগ্রেশন। এই মাইগ্রেশন ব্যাপারটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করছে ইউএস এর ক্ষেত্রে, ফলে সেটাও আরেকটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এবং উনি ইতিহাসকে বিগত দশ বছরের ইতিহাস স্টাডি করে উনি কথাটা বলেছেন যে ইকোনমি ক্ষেত্রে এইগুলো কিন্তু প্রবলেম তৈরি করতে পারে। উনি আরেকটা কথা বলেছিলেন সেটা হচ্ছে রেশনালাইজেশন ক্যাশ ট্রান্সফার। উনি বলেছেন যে Indian American economist mister Ashok Modi এক বছর আগে উনি কিন্তু এই ব্যাপারে কথা বলেছিলেন এবং শেষ সেটাকে সাপোর্ট করে একই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখতে পারলাম ইলন মাস্কের মুখেও। উনি বলতে চাইছেন যে আগামী দিনে যদি লাগাম ছাড়া এরকম খরচ খরচা বাড়ানো হয় এবং ট্যাক্স গভর্নমেন্টের কালেকশনটা কমে আসে, তাহলে পর কিন্তু আলটিমেটলি এবং খরচ খরচার পরিমাণ, বিশেষ করে গভর্নমেন্টের ইউএসএ যে গভর্নমেন্ট যে সমস্ত এক্সপেন্ডিচার গুলো হচ্ছে সেগুলো যদি কমানো না হয় তাহলে কিন্তু খুব মুশকিল। মানে এক বছরের মধ্যে যেখানে ছিল four point four seven trillion সেটা গিয়ে পৌঁছেছে six point one six trillion, অর্থাৎ এই বিরাট বড় যে খরচ খরচার পাহাড় সেটাকে কিন্তু যদি এফেক্টিভ ওয়েতে না কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ব্যাংকরাপ্ট হওয়ার সম্ভাবনা খুবই কমন। তো উনি এই সম্পর্কে যে বক্তব্য রেখেছেন উনি এই বিষয় নিয়ে বলেছেন এবং এই ঘটনাটা এলন মাস্কের বক্তব্যের সঙ্গে আমাদের মিস্টার ব্যানার্জির যে বক্তব্য এগুলো কিন্তু অনেকটা মিলে যাচ্ছে। মানে একটা জিনিস সহজ সরল হচ্ছে, সেটা হচ্ছে এই সিচুয়েশন আমেরিকা যা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখান থেকে ইন আমেরিকান ইকোনমি কিন্তু আস্তে আস্তে ডিগ্রেডেশনের সিচুয়েশন হচ্ছে, ফলে এমন জায়গা আসতে চলেছে হয়তো খুব শিগগিরই উম একটা ব্যাংকরাপ্টের জায়গা চলে আসতে পারে, এইরকম সিচুয়েশন জায়গায় পৌঁছতে চলেছে। তো এটাকে রিভার্স করার জন্য কিন্তু বিশেষ ধরনের কাজ করতে হবে এবং সেইগুলোর দিকে যদি নজর রাখা না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে খুব নেগেটিভ একটা সিচুয়েশন তৈরি হতে পারে। এখানে বক্তব্য রয়েছে মিস্টার এলন মাস্ক, তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে বলেছেন। উনি বলছেন যে আমাদের একটা ডি ডিওজি তৈরি করতে হবে। ডিওজি কথা হচ্ছে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। এই ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি এই ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কেন বলছি গুরুত্বপূর্ণ পয়েন্ট? এই পয়েন্টটা উনি বলছেন যে এমন একটা কমিটি তৈরি করতে হবে বা এমনভাবে এগোতে হবে যেখানে যে সমস্ত এক্সপেন্ডিচার গুলোকে আইডেন্টিফাই করা যাচ্ছে যেগুলো এক্সেসিভ, সেগুলোকে কিন্তু হটাতে হবে। যদি এটা না করা হয় তাহলে কিন্তু এই সিচুয়েশন আসাটা খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। তো ওনার ক্ষেত্রে ডিওজি যে বক্তব্য রেখেছেন, ডিওজি তৈরি করে এবং সেখানে ইমিডিয়েটলি কাজকর্ম শুরু করতে হবে। উনি বলছেন যে ট্রেন্ড যেটা রয়েছে ট্রেন্ডটাকে রিভার্স করানোর জন্য করতে হবে এবং বাজেটটাকে ব্যালেন্স বাজেটে তৈরি করতে হবে এবং এটার জন্য উনি রিকোয়েস্ট করেছেন মিস্টার ট্রাম্পকে যেন উনি ব্যাপারটাকে দেখেন এবং এই ব্যাপারগুলোকে যেগুলো অতিরিক্ত খরচ খরচা হয়ে যাচ্ছে সেগুলো যেন কাটানো যেতে পারে এবং সেই হিসেবে কিন্তু উনি বক্তব্য রেখেছেন। গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে ফোর্বস ফোর্বস রিপোর্ট অনুযায়ী, অ্যাকর্ডিং টু ফোর্বস রিপোর্ট, সেখানে বলা হয়েছে যে national debt of the U S crossed the U S D thirty four trillion mark at the beginning of two thousand twenty four. এই যে বক্তব্যটা, অর্থাৎ এই ন্যাশনাল ঋণের পরিমাণ দেশের, সেই ঋণের পরিমাণ কিন্তু চৌত্রিশ ট্রিলিয়ন ডলার ছাড়িয়েছে এবং সেটা কোভিড এবং সেই সময়কার লকডাউনের সময় থেকে শুরু হয়েছে এবং এটার পরিমাণটা খুবই বেশি এবং আস্তে আস্তে সেটা পঁয়ত্রিশ ট্রিলিয়নের দিকে পৌঁছাচ্ছে। ফলে এটা কিন্তু একটা আমেরিকার ক্ষেত্রে একটা চাপ। এবং এ সম্পর্কে উনি যে বক্তব্য রেখেছেন, উনি যেটা বলেছেন ইনফরমেশনগুলো, তার মধ্যে হচ্ছে স্পেন্ডিং, খরচ খরচা গভর্নমেন্টের যে সমস্ত এমপ্লয় রয়েছে বহুদিনের, সেগুলোকে সমস্ত খরচ খরচা তাদের কমাতে হবে, তাদেরকে ভিআরএস দেওয়া যায় কিনা সে ব্যবস্থা নেওয়া যায়, সেই ধরনের কথা উনি অ্যাডভাইস করেছেন। উনি এছাড়া একটা বক্তব্য রেখেছেন ইউক্রেনের সঙ্গে যে যুদ্ধ চলছে রাশিয়ার, সেখানে প্রচুর এক্সপেন্ডিচার হয়ে চলেছে, সেগুলোকে হাত দিতে হবে, আটকাতে হবে। এই বক্তব্য এইগুলো যদি ঠিকঠাক মতো করা যায় তাহলে পর কিন্তু আমরা একটা পজিটিভ জায়গায় যেতে পারবো বলে মনে করছি। ফলে এই বক্তব্য রেখেছেন। এবার আসা যাক ইন্ডিয়ান আমাদের মার্কেটের, স্টক মার্কেটের দিকে। স্টক মার্কেট কিন্তু পজিটিভিটি শুরু হয়েছে, যেটা আমি বলছিলাম আগের দিনই, যেটা পজিটিভ সম্ভাবনা রয়েছে, যেটা দেখে যেতে দেখা যেতে পারে আগামী নেক্সট উইক থেকে। তার একটা effect Maharashtra government assembly election positive বিজেপির একটা এফেক্ট রয়েছে। রেলওয়ে সেক্টরগুলো বা যেসব সেক্টরগুলোতে গভর্নমেন্ট রিলেটেড রয়েছে, যেগুলো গভর্নমেন্ট ডাইরেক্ট রয়েছে, সেসব খরচ খরচাগুলো যাতে কাজে লাগে সেইগুলোর জন্য কিন্তু পজিটিভিটি দেখা গেছে। আর রেলওয়ে সেক্টরে বিশেষ করে আরভিএনএল বা আমি যদি দেখাই টিটাগড় রেল, এগুলো সব কিন্তু দারুণভাবে জাম্প করছে, সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্ট মতো দেখতে পাচ্ছিলাম জাম্প হচ্ছে। এখন আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হচ্ছে ইন্ডিয়ান ইকোনমি, ইন্ডিয়ান ক্ষেত্রে, ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে। কিন্তু এইটা কিন্তু লং রানে আমরা যখন চিন্তা ভাবনা করবো সেটাই কিন্তু ভাবতে হবে। লং রান কিন্তু এই এগুলোকে উৎসাহ দিচ্ছে না। কেন দিচ্ছে না? প্রথম ঘটনা হচ্ছে এক নম্বর কিছু ঘটনা রয়েছে আমাদের ইন্ডিয়ান ইকোনমিতে একটা বক্তব্য রয়েছে, আমাদের আনএমপ্লয়মেন্ট রিজন দেখতে হবে, ইনফ্লেশন ব্যাপারটাকে লক্ষ্য রাখতে হবে, আমাদের কিউ থ্রি রেজাল্টের দিকে তাকাতে হবে। যদি এইগুলো পজিটিভ না হয় তাহলে কিন্তু এগোনোটা কিন্তু মুশকিল আছে। আর তারপরে এফআইআই ইনফ্লো, এটারও ভীষণভাবে জরুরি রয়েছে। যদি এফআইআই ইনফ্লোটা বাড়ে, অর্থাৎ আজকে আমরা বুঝতে পারি যে এফআইআই ইনফ্লো শুরু হচ্ছে, যদিও আমরা দেখেছিলাম গত কিছুদিন ধরে আগের থেকে কিন্তু সেলটা কমে গেছে, তা সত্ত্বেও এখন সিচুয়েশন এফআইআই যদি ইনফ্লোটা হয় কিছুটা বাড়ে এবং তার সঙ্গে যদি দেখা যায় পরবর্তীকালে নেক্সট কিউ থ্রি রেজাল্টটা পজিটিভ আসে, তাহলে পর কিন্তু ইন্ডিয়ান মুভমেন্টটা একটা লং টার্মের জন্য পজিটিভ আসবে। তা না আসা পর্যন্ত কিন্তু এখনো কিছু বলা যাচ্ছে না। তো এই সিচুয়েশন আজকের মতো শেষ হলো। নমস্কার।